আমি চলে এসেছি আপনাদের মাঝে। এখন দেখেন অসাধারণ চমৎকার একটি দৃশ্য। অবশ্যই চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এটাকে বলা হয় বেল। অজানা একটি রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, সেই রোডটি দেখে যান। দৃশ্যগুলো যত দেখবেন তত আপনাদের জন্য অপূরণীয় হয়ে থাকবে। এটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে তেতিয়া গ্রাম।
হিসাব কর।
ও ভাই রে ভাই, ভাই, এটা টিয়ারি কি উলু গানা এটা টিয়ারি।
হেতে হেটা বাদ দে, হেতে খরচ করতো না, সাইড হতে খরচ করতে সব মিলা নি খেত নি।
সালাম আলাইকুম, ভালো আছেন?
10,000 খরচ হয়েছে, কয় 5 ঘন্টা, 5 ঘন্টা হচ্ছে, কয় মনে হইব?
না না তো 10 মনের উপরে
কাউলিয়ারানি বাড়ি।
হ্যাঁ
বেশি বারো।
30-32 হাজার।
এটা টিয়ারি উলু খানা মনে।
চিনছি, ভালো আছেন?
জমিটা কয় ঘন্টা? এই যে বাদ্যের করলো কয় ঘন্টা এটা জমিটা?
জায়গা
5 ঘন্টা। এটা বা ইয়া আঙ্গুল ইয়া ধরে করলো রাত হয়েছে জমিটা করলো।
দেখেন, এমন একটি পরিবেশ, রাস্তাঘাট, অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা জানেন ভালো করে। আমি Habib Ullah055 আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি সুন্দর কোয়ালিটিফুল ভিডিও।
যেখানে আমরা চলে এসেছি আপনাদের মাঝে, সারাক্ষণ আপনাদেরকে ভালোবাসা দিয়ে আমরা চলবো। আমি Habib Ullah050 সবসময় আপনাদের পাশেই থাকতে চাই। আমি চাচ্ছি এই কাঁচা রোডটি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা শুধু দেখে নেবেন, উপভোগ করবেন, আনন্দ নেবেন, উৎসাহ নেবেন, ভালোবাসা নেবেন। আমরা চাচ্ছি এখান থেকে আপনাদেরকে সারাক্ষণ প্রেসক্রিপশন দেওয়ার জন্য। অবশ্যই আমরা চাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এখান থেকে আপনারা শিক্ষণীয় একটা কাজই করতে পারেন। অবশ্যই আমরা যখনই এই প্ল্যাটফর্মে আসব, সবাই সবার সাথে অলরেডি যুক্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। সাধারণত আমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করব আর সবাইকে সবাই ভালোবাসা দেব। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। অবশ্যই এখানে দেখেন কিছু যুবক পোলাপান আসতেছে। অবশ্যই আপনারাও আমাদের সাথে যুক্তই থাকবেন। যুক্ত অবশ্যই প্ল্যাটফর্ম থেকে আপনারা যেখান থেকে যুক্ত আছেন ঠিক সেখানেই আপনারা যুক্ত হয়ে থাকবেন, কারণ আমরা এই প্ল্যাটফর্মে আপনাদেরকে যা দিছি এবং দেব, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। দেখেন ওইখানেও মাছ চাষ করেছে, পুষ্কুনিটা দেখাচ্ছি আমি। এটা মাছের একটা প্রজেক্ট। ওয়াও, সেরকম মাছ হচ্ছে দেখা যাচ্ছে। আরও একটি মাছের প্রজেক্ট আপনাদেরকে দেখাবো আমি এখন। এটা একটা মাছের প্রজেক্ট। আরও কিছু লোক চলে আসতেছে। এটাও মাছের প্রজেক্ট।
সালাম।